আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও সেই ওয়াকার এই মুহূর্তে দেশের দুষ্ট চক্রের মূল যিনি কেন্দ্রবিন্দুতে আছেন, যার পরামর্শে দেশের ইউনূস সরকারকে একটা বাজে পরিস্থিতিতে ফেলা এবং বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য হিসেবে পরিণত করার জন্য যা যা করা প্রয়োজন সবকিছুই ক্যান্টনমেন্টে বসে করছেন এবং ওয়াকারের সাথে হাত মিলিয়েছেন বেশ কিছু জেনারেল এবং সিনিয়র অফিসাররা। যাক, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য খুব সংক্ষেপে আজকে আলোচনা করব। আমরা প্রথমেই চলে যাচ্ছি কর্নেল মুস্তাফিজ আপনার কাছে। আপনি এই বিষয়গুলো জানেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে উনি মূলত এই খবরটি জানিয়েছেন আমাকে। তো আমরা জানতে চাই যে কি হচ্ছে আসলে, হঠাৎ করে খালেদা জিয়ার এই সরি বদমাশ মহিলার নামও মুখে আসে না, খালি শেখ হাসিনা বলতে গেলে খালেদা জিয়া চলে আসে। তো শেখ হাসিনার খালাতো ভাই, ফুফাতো ভাই, তাকে ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে আহসানকে পদোন্নতি দেওয়া হয়েছে গতকালকে। তো হঠাৎ করেই শেখ হাসিনার ফুফাতো ভাই ভাইয়ের মতো এই ধরনের অফিসারদেরকে ওয়াকার কাছে টানছে, এর কারণ কি?
আসসালামু আলাইকুম। আহ প্রথমে আমি আহ, ইলিয়াস ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে প্রথমবারের মতো আপনার শোতে আনার জন্য। আপনারা যারা দর্শক এই মুহূর্তে জিনিসটা দেখছেন, ভবিষ্যতে দেখবেন, তাদেরকে সালাম জানিয়ে শুরু করছি। আহ, এটা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যখনই জেনারেল ওয়াকার কোনো কিছুতে ব্যাকফুটিং এ থাকে, তখন ওই শেখ হাসিনা রেজিমের মতো এক পার্টিকে তারা নিয়ে আসে হচ্ছে তাকে আবার সামনের লাইমলাইটে নিয়ে আসার জন্য। এটা ন্যাক্কারজনক যেটা দেখলাম গতকালকে, দেখলাম যে বা সার্জিস আলম পোস্ট দিয়েছে জেনারেল ওয়াকারের কি কি কাজ করেছে, আম, আহ, জুলাই অভ্যুত্থানের যাদের সিএমএইচ এ ভর্তি করেছে তাদেরকে কিভাবে সহায়তা করেছে, এবং এর সাথে একটা সমসাময়িক তুলনাও করেছে যে কোনো অ্যাডভাইজার এর কাছে যায় না। এটা বোঝাই যাচ্ছে যে তা নির্লজ্জভাবে আহ, তাকে হাইলাইট করার চেষ্টা করতেছে। এখানে একটা জিনিস বুঝতে হবে, আমি আমার প্রতিটা শোতে আমার নিজস্ব লাইভে একটা জিনিস বারবার বলে আসছি যে বাংলাদেশে এখন যে সমস্যাগুলো চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সামাজিক রাজনৈতিক যত কিছু আছে সবকিছুর at least sixty percent off হয়ে যেত যদি জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া হতো। এর কারণটা কি? এখন পর্যন্ত যত কিছু আছে সবকিছুর পিছনেই কর্নেল সরি এই জেনারেল ওয়াকার তার যে অরিজিনাল প্ল্যান, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনারা তো খুব খুশি যে পুলিশের আইজিপি কে জেলে ভরা হয়েছে, তাকে নিয়ে তাকে নিয়ে বা বিভিন্ন ধরনের চর্চা হচ্ছে এবং তাকে সে বা রাজসাক্ষী হয়েছে। অথবা দেখেন যে এই আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য যারা ছিল, যেমন আমরা সেনাবাহিনী গুলি করেছে স্পষ্ট দেখেছি, কিন্তু তার সেনা প্রধান তাকে কি আমরা অ্যারেস্ট করেছি? নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান হেলিকপ্টার থেকে গুলি করেছে, বা আর্মি এভিয়েশনের যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে তাদের কি করেছি? তাদের কিন্তু আমরা করিনি। সো এইখানে আপনি দেখেন যে জেনারেল ওয়াকারের প্ল্যান কি। আওয়ামী লীগ আমলের যারা ছিল, আওয়ামী লীগ আমলের যারা ছিল তাদেরকে মনে করেন একটা সিচুয়েশন যদি হয়, সিচুয়েশন মানে কি আমরা যে বারবার শুনি আপা চলে আসবে, এরা চলে আসবে, কিছুদিন পর পরে হাইপ উঠে জেনারেল ওয়াকার ক্ষমতা দখল করতে, তখন আওয়ামী লীগের ইয়ার মধ্যে একটা খুশির বন্যা বয়ে যায়, ইন্ডিয়ান ইন্ডিয়ান মিডিয়াগুলোতে হাইলাইট করা শুরু করে। এটা তো স্পষ্ট বোঝা যায় যে জেনারেল ওয়াকার কাদের কাদের প্ল্যানে কাজ করছে। এই যে দেখেন আহ ঢাকাকে একটা ক্রাইসিস সিচুয়েশন যদি হয়, ঢাকাকে কন্ট্রোল করার জন্য কে কে থাকবে? নাইন ডিবির G O C is very important. কার লোক? সেই শেখ হাসিনা বলে যে ছিল। ডিজি বিজিবি সেই একই লোক যে যার আদেশে কর্নেল রেদওয়ান পাবলিকের দিকে গুলি করেছিল। এই যে তার যে লোকগুলো আছে এবং ঢাকার যে কমান্ডার গুলো আছে সবগুলো তার কন্ট্রোলে। ইভেন আনফরচুনেটলি যেটা আমি অনেকদিন ধরে আশা করতেছিলাম যে ডিজিএফআই, এনএসআই এই দুটাকে সরকার, যেহেতু এটা সরকারের অধীনে, তাদের কন্ট্রোলে আসবে, কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে দেখতেছি তাদেরকে অ্যাকচুয়ালি কন্ট্রোলে এখন পর্যন্ত আনতে পারে নাই। এবং এইটার ডিভাইস হিসাবে এই যে লাস্ট যে প্রমোশন বোর্ড যেটা হয়েছে, এর মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ব্রিগেডিয়ার কর্নেল আহসান, যে কিনা এখন বর্তমানে আছে রংপুর ক্যান্ট পাবলিকের প্রিন্সিপাল, তাকে ব্রিগেডিয়ার জেনারেল করা হয়েছে। তার আমল নামা কি? সে হচ্ছে বেসিক্যালি জেনারেল ওয়াকারের শ্যালক এবং জেনারেল মুস্তাফিজের ভাগিনা সম্ভবত। সো এই সূত্রে এই অফিসারকে আমি নিজে যখন প্যারাকমান্ডোর অধিনায়ক ছিলাম তখন একবার হঠাৎ করে শুনতে পারলাম যে এসএসএফ একটা কনফারেন্স হয়েছে, কনফারেন্সের মধ্যে ডিসিশন হয়েছে যে ঢাকার তিনটা সিও সিও প্যারাকমান্ডো ব্যাটালিয়ন এদেরকে আওয়ামী লীগের আপনার লোক হইতে হবে, সিকিউরিটি ক্লিয়ারেন্স হলে হইতে হবে না, মানে হচ্ছে I am going to be out, যেহেতু আমি সিও প্যারাকমান্ডো ছিলাম। এই কথা শোনার এক সপ্তাহের মধ্যে আমার পোস্টিং চলে আসছে মিশনে, ইউএন মিশনে। আমি যেখানে দুইটা মিশন করছি বেশি দিন হয় নাই, আমাকে থার্ড মিশনে, কারণ আমি তো কোনো ঘাপলা করি নাই, তাড়াতাড়ি সরাই দেওয়ার জন্য। এখন এরকম একটা পরিস্থিতিতে আপনা লোক, এই হচ্ছে আওয়ামী লীগের আপনা লোক, এই আহসানকে ডিজিএফআই র্যাব দুটাতেই প্যারালালি বিএনপি কে সাইজ করার জন্য, প্লাস হচ্ছে দুই হাজার আঠারো এবং চব্বিশের নির্বাচনে সে খুব মানে প্রথমটা হচ্ছে জেনারেল আবিদিন, তারপরটা জেনারেল আকবরের আন্ডারে। আমরা সবাই জানি যে মেজর জেনারেল আবেদিনকে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি দেওয়া হয়েছিল এই এই নির্বাচনটাকে ম্যানিপুলেট করার জন্য। এই টাকার একটা অংশ ডিস্ট্রিবিউশন করেছে হচ্ছে এই আহসান, এবং এর মাধ্যমেই পরবর্তীতে এই মেজর জেনারেল আহসান কিন্তু ওই টাকার একটা অংশ নিয়ে চলে গেছে। এই লোকের যেরকম টাকা পয়সা নিয়ে সমস্যা আছে, তার দ্বারা বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা গ্রাউন্ডে ছিল, তারা নির্যাতিত হয়েছে। শুধু তাই না, এই আমরা যে জানি যে বিচারপতি সিনহা সিনহা যে সিনহাকে যে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় এবং তাকে প্রেশার করার দেওয়ার জন্য এই আহসানের মাধ্যমে তার নিকটাত্মীয়দেরকে এনে টর্চার করে তাদেরকে ইয়া করা হয়েছে, এবং একেই দেওয়া হয়েছে হচ্ছে এখন ব্রিগেডিয়ার জেনারেল প্রমোশন দেওয়া হয়েছে। প্রথমে তারা যখন খুব ভালোভাবে এটা কেমন হইলো, আমার কাছে যেটা মনে হয়েছে, এটা নিয়ে আমি কিছু খোঁজ খবর নিয়ে যেটা জানলাম, প্রথমে ও যেহেতু একটা হাইলাইটের মধ্যে ছিল, সবাই তাকে চিনে, তাকে দূরে রংপুরে পাঠিয়ে দিছে। সো এখন সিচুয়েশন নর্মাল হয়েছে, এখন তাকে প্রমোশন দিয়ে নিয়ে আসা হয়েছে। তার এইম একটাই যে তাদেরকে এইম একটাই যে তাদেরকে ফিউচারে ফিউচারে যদি কোনো সিচুয়েশন হয় তাহলে তাদেরকে কাজে লাগানো হবে। আমি আরো কয়েকটা অফিসারের নাম বলি, শুধু এইটা না, একটা হচ্ছে মেজর ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর আছে, ডিজিএফআই তে ছিল, জেনারেল সাইফুলের সাথে ছিল, তারপর জেনারেল আকবরের সাথে ছিল, ফর্টি সিক্স ব্রিগেডের দায়িত্ব পালন করছে, তাকে প্রমোশন দেওয়া হয়েছে। দেন আছে হচ্ছে আহ একটা আহসানুল কবির, একটা নাম শুনেছেন, লেফটেন্যান্ট কর্নেল ছিল, বর্তমানে তাকে ব্রিগেডিয়ার জেনারেল করা হয়েছে। এই আহসান কবির অ্যাকচুয়ালি ভু মানে মানে ভুল একটা পরিচয় দিয়ে আমার সাথে ইয়া করে আমাকে সবসময় ডিজিএফআই ইনফরমেশন দিত, পিনাকি দাদাকে দিত। পরবর্তী আমি বলে দিলাম যে এটা একটা ভুয়া জিনিস, এবং সে গিয়ে ধরাটা খাইছে কি হবে, সে ক্যাডেট কলেজ ক্লাবে বলছে যে আমাকে মোটামুটি সে ক্যাপচার করে ফেলছে, আমাকে মোটামুটি ডিরিল করে ফেলছে। সো এই একজন আছে, তারপরে হচ্ছে আরেকজন আছে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাক, তেতাল্লিশ লং কোর্সের, হাসিনার আমলে র্যাব এবং র্যাব চোদ্দতে কাজ করেছে। লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার একজন আছে, বিয়াল্লিশ লং কোর্সে, র্যাব হেডকোয়ার্টারে কাজ করেছে। Lieutenant colonel Khandakar Mustafizur Rahman, unfortunately is a command officer, তার ওয়াইফও ছিল ডিজিএফআই তে। এরকম আরো অনেক আছে, বিস্তারিত আমরা হয়তো আরো সবকিছু লিস্ট পাবো কি কোথায় ছিল। অ্যাকচুয়ালি মাত্র প্রমোশনের ইয়াটা বের হয়েছে। এর মেইন এইম হচ্ছে, দেখেন এইটার পাশাপাশি যদি আপনি দেখেন যে এই গত পনেরো ষোলো বছরে যে সমস্ত অফিসাররা নিগৃহীত হয়েছে, তাদের প্যারালালি যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, পুলিশ আছে, আমার ফ্রেন্ড পুলিশে যে আছে সে অলরেডি দুইটা প্রমোশন পেয়ে চলে গেছে। আর আমাদের যারা এখানে আছে তাদেরকে এখন পর্যন্ত শুধু আশার বাণী শোনাচ্ছে এবং তাদেরকে নিগৃহীত মানে কি, তাদেরকে চেষ্টা করা হচ্ছে তাদেরকে ডিজিএফআই এর মাধ্যমে ডেকে এনে তাদেরকে একটা ডিল সাইন করানোর চেষ্টা করতেছে। এই ডিলটা করলেই তোমাকে সবকিছু দিয়ে দিব। আপনি দেখেন এখন পর্যন্ত সামান্য কিছু অফিসারকে ফুল রাইট দিয়েছে। আমরা সবাই জানি লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যারের মতো লোক, যিনি দুই ডাবল বীর প্রতীক পাওয়া, তাকে কিন্তু এখনো ওই চেষ্টা করা হচ্ছে লেফটেন্যান্ট ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারের সাথে একটা কেওয়াস লাগানোর জন্য। এই যে আপনারা কয়েকদিন আগে শুনেছেন লেফটেন্যান্ট ফিরোজ ইফতেখার, তার সম্বন্ধে, তাকে তার সাথে আমি অ্যাকচুয়ালি সে আগস্টের আন্দোলনে ফ্রন্ট লাইনে ছিল, তার সাথে আমার রীতিমতো সবসময় যোগাযোগ থাকতো। বাট আমি যখন শুনেছি তাকে ডিজি ডিজিএফআই ডেকেছে, আমি তাকে সরাসরি প্রশ্ন করেছি, এই তোমাকে ডিজি ডিজিএফআই কেন? স্যার ও তো উনি তো আমার প্লাটুন কমান্ডার হন বিএমএ তে, আমাকে ডেকেছিলেন আমার খোঁজ খবর নেওয়ার জন্য, ভালো খোঁজ খবর নেওয়ার জন্য। আমি কোনো তুমি কোনো ডিলে যাও নাই তো? তখন আমার সন্দেহ হয়েছে যখন। বাট ইফতেখারের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সে ডিজিএফআই তাকে ডেকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েছে হাসান নাসির স্যারের, ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারের সম্বন্ধে নেগেটিভ কথা বলার জন্য, কিন্তু সে কিন্তু তার আত্মাকে বিক্রি করে নাই। তার ফাইন্যান্সিয়াল সমস্যা ছিল, ইয়া ছিল। একে যখন কোনোভাবেই করতে পারতেছে না, তখনই কিন্তু এই নাটক, এই এই যে ডাকাতির মামলাটা সাজানো হয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু মেইনলি করেছে হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট, তার মানে হচ্ছে কন্ট্রোল বাই ব্রিগেডিয়ার, নামটা যেন কি, সেলিম আজাদ, ব্রিগেডিয়ার সেলিম আজাদ, এবং একজন ডাইরেক্টর ব্রিগেডিয়ার সাজ্জাদ ডিজিএফআই। এই সাজ্জাদ আবার টোয়েন্টি ফোর লং করছে সাজ্জাদ। আমার কয়েকদিন আগে একটা লাইভের মধ্যে দেখা গেছে আমার কোর্সমেট টোয়েন্টি ফোর হবে, সেও আওয়ামী লীগ, বাট এটার সাথে সে জড়িত না, সে অলরেডি রিটায়ার্ড। এই দুজন মিলে তাকে এই নাট ডাকাতির মামলাটা সাজানো হচ্ছে। টার্গেট হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির। কি কারণে? কারণ ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির পাঁচই আগস্টে ঘটনার পরে মায়ের ডাকের যারা গুম খুনে জড়িত পুরা ফ্যামিলিগুলোকে নিয়ে উনি ডিজিএফআই এর কচুক্ষেতের সামনে গিয়ে আন্দোলন করে কিন্তু এই যারা গুম খুন ছিল তাদেরকে বের করছে। আদারওয়াইজ কিন্তু তারা সবাই বের হইতে পারতো কিনা আমার যথেষ্ট সন্দেহ সন্দেহ আছে। সো এখন মেইন এম হচ্ছে যারাই এই সরকারের পক্ষে বিপক্ষে বিপক্ষে কথা বলবে তাদেরকে হেনস্থা করা। আপনি একটা জিনিস দেখেন, আমরা সবাই প্রচার করা হয় যে যখন গণভবনে যায় বা